রমজান মাসে ইফতারিতে সব সময় ছোলা ভুনা খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম হলে নিজের কাছে খুবই ভালো। তাই আজকে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন রেসিপি।
লাগে।
তো রেসিপিটির নাম হলো ঘুগনি। তো অনেকের পরিচিত আছে, তবে রমজান মাসে এই ধরনের খাবার খাওয়া হয় না। তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কিন্তু ভালো লাগবে মুড়ির সঙ্গে এই রকম ঘুগনি দিয়ে খেতে। তো ঘুগনি বানানোর জন্য আমি এখানে মটর সিদ্ধ করে নিয়েছি, দুইটা ডিম দিয়েছি। মটরটা কিন্তু আমি আগে থেকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ইন্ডাকশান ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, তো সেটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুন একসঙ্গে করে পেস্ট করা, তো ওই পেস্টটা দিয়ে দিয়েছি আমি 2 চামচ। চাইলে আপনারা 1 চামচ আদা এবং 1 চামচ রসুন বাটা দিয়ে দিতে পারেন। এখানে 1 চামচ হলুদ গুঁড়া আর 1 চামচ লঙ্কা গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি কালারের জন্য এক্সট্রা কোনো কাশ্মীরি লঙ্কা ইউজ করিনি। মশলাটা একটু কষিয়ে এখন যে মটরটা সিদ্ধ করে নিয়েছিলাম তাতে একটু পানি ছিল, তো ওই পানিটা ফেলে দেইনি, ওই পানিটা সহ মটরটা দিয়ে দিয়েছি কষিয়ে রাখা মশলার মধ্যে। আর ঘুগনির জন্য আলু কেটে নিয়েছিলাম, আলুটাও দিয়ে দিয়েছি। টমেটো কেটে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিয়েছি। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। লবণটা দিয়ে আমি একটু কষিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। এই রান্নাটা কিন্তু প্রেশার কুকারে করলে খুবই ভালো হয়। আজকে আমি ফ্রাই প্যানে করে দেখাচ্ছি। কোনো এক সময় আপনাদের সামনে নিয়ে আসব প্রেশার কুকারে কিভাবে মটর দিয়ে ঘুগনি করা হয়। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখছি পানি অনেকটা শুকিয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আরও একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে আবারও ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে দেবেন। এতে করে হয় কি, নতুন ভিডিও বা রেসিপি ছাড়া মাত্র আপনার ফোনে সবার প্রথমেই নোটিফিকেশন চলে যাবে, আপনি চাইলে যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। কষানো মটরটা 60% সিদ্ধ হয়ে গেছে আর এখানে তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি। বেকিং সোডাটা দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে এখন আমি উষ্ণ গরম জল অ্যাড করে দিয়েছি। অবশ্যই উষ্ণ গরম জল অ্যাড করতে হবে। উষ্ণ গরম জল দেওয়ার পরে একটু ঢেকে রেখে দিয়েছিলাম আর কিছু সময় আমি এটা কুক করে নিয়েছি। আর এখন আমার পুরো ঘুগনিটা সম্পূর্ণ হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদের দেখাবো।
আজকে আমার ঘুগনি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে অন্য কোনো রেসিপি বা অন্য কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।